একটি তরুণী উদ্ভ্রান্ত হয়ে বাগানে বসেছিল। মুখে রাগ, চোখে হতাশা। একটু দূরে বসে থাকা এক বৃদ্ধ তা খেয়াল করলেন। ধীরে কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, কি হয়েছে মা, এত চিন্তিত কেন? তরুণী রাগে গম্ভীর হয়ে বলল, আমার স্বামী একদমই বোঝেনা আমাকে। কত ভুল করে, কত কিছুতেই বিরক্ত করে। বৃদ্ধ শান্ত গলায় বললেন, তুমি কি একটু বলবে তোমার বাড়ির কাজকর্ম, খরচপাতি, দায়িত্ব কে সামলায়? তরুণী বলল, আমার স্বামী। তোমার খাবার, জামা কাপড়, সন্তানের পড়াশোনা, ভবিষ্যতের চিন্তা, এসব কে দেখে? আমার স্বামীই তো। তরুণী উত্তর দিল একটু চুপচাপ হয়ে। বাড়ির বাজার, বিল, ডাক্তার, স্কুল, অফিস, আত্মীয়, প্রতিবেশী, এইসব সামলাতে কে রোজ ঘাম ঝরায়? তরুণী তখন বলল, আমার স্বামী। তুমি অসুস্থ হলে কে রাতে না ঘুমিয়ে তোমার পাশে থাকে? তরুণী তখনও উত্তর দিল, আমার স্বামী। তোমার ভালো থাকার জন্য কে নিজের পরিবার ছেড়ে দূরে কাজ করে? তরুণী বলল, আমার স্বামী। বৃদ্ধ এবার একটু থেমে বললেন, এই মানুষটা তোমার জন্য এত কিছু করছে, কখনো কি টাকা চেয়েছে এসবের জন্য? তরুণীর চোখ এবার একটু নরম হলো, গলায় কাঁপুনি এসে পড়ল, না, কখনো না। বৃদ্ধ হালকা হেসে বললেন, তুমি তার একটা ভুল দেখে ক্ষুব্ধ হয়ে গেলে, কিন্তু তার এত গুণ একবারও ভাবলে না সে তোমার জীবনে স্রষ্টার পক্ষ থেকে পাওয়া এক আশীর্বাদ। স্বামী মানে শুধু এক ব্যক্তি না, সে একটা ছায়া, একটা নির্ভরতার নাম। তার মুখে হয়তো মিষ্টি কথা নেই, কিন্তু তার প্রতিটি পদক্ষেপে লুকিয়ে থাকে পরিবারের ভবিষ্যৎ গড়ার চেষ্টা। তুমি রাগ করতে পারো, মন খারাপ করতে পারো, তবুও সে তোমার পাশে থাকবে, তোমাকে আড়াল করে রাখবে জীবনের ঝড় থেকে। তার নিজের কষ্টের কথা কখনো তোমাকে বলবে না, কারণ সে চায় না তুমি চিন্তায় পড়ো। তোমার 10 বার ফোন করলে সে অফিসের টেনশন মাথায় নিয়েও সব শুনবে। তোমার চোখের পানি দেখলে নিজের ভেতরে সমুদ্র চেপে রাখবে। স্বামী হলো সেই মানুষ যে কাঁধে সংসারের সব ভার নিয়েও তোমার মুখে হাসি রাখতে চায়। তাই তাকে শুধু ভুলে নয়, তার অসীম দায়িত্ব আর নিঃশব্দ ভালোবাসাকেও বুঝে মূল্য দাও। স্বামী আসলে একটি উপহার, যাকে যত্ন না করলে একদিন আফসোসের বোঝা হয়ে ওঠে।
স্বামীর কষ্টের মূল্য আমরা সব মেয়েরা বুঝি না। সেই স্বামী সকাল থেকে সারাদিন আমাদের ভালো রাখতে দিনরাত কাজ করে যায়, কিন্তু তার একটু কথাতে আমরা রেগে যাই। এরপর শুরু হয় সংসারে অশান্তি। এর জেরে অনেকে ডিভোর্সও হয়। আসলে মেয়েদের ধৈর্য কম, মেয়েরা কথা বেশি বলে, বোঝে কম। এমন অনেক মেয়ে আছে যারা স্বামীকে সম্মান করে, ভালোবাসে, কিন্তু তার বাবা মাকে সম্মান করে না। যখন ছেলেটা এর প্রতিবাদ করে তখনই সংসারে ঝামেলা হয়।
সব মেয়েদের মনে রাখা উচিত, সেই শাশুড়ি যদি ছেলেকে জন্ম না দিত তাহলে সে কি তার হাজবেন্ডের ভালোবাসা পেত? ছেলে মানুষ হাজার কষ্ট সহ্য করে তার পরিবারকে ভালো রাখে, কখনো মুখ ফুটে তার কষ্টের কথা কাউকে বলে না। বিয়ের পর একটা ছেলের ভাগ্যে ভালো বউ থাকলে তার জীবন সার্থক, কষ্ট সার্থক। কিন্তু ভাগ্যে যদি ভালো মেয়ে না পড়ে তাহলে বাকি জীবনে কষ্ট সহ্য করে আজীবন পার করতে হয়।